আজকে ফুলকপি বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে খুব সুন্দর একটা মাছের ঝোল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। তো এখানে দেখো ট্যাংরা মাছটা ভালো করে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে দেখো রেখেছি।
বন্ধুরা চলে আসলাম আবার তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। তো একদম হালকা পাতলা একটা মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। তো এখানে দেখো আমি মশলা করে নিয়েছি, আদা লঙ্কা আর জিরে পেস্ট করা আছে, আর সামান্য একটু ধনে গুঁড়ো আর একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দেওয়া আছে।
এখানে মশলা আছে আদা জিরে লঙ্কা পেস্ট করা আছে, আর ধনে গুঁড়ো আর একটু রেড চিলি পাউডারের গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য।
তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি।
এটা হচ্ছে মাছের মশলাটা। আর এখানে সবজি কেটে রেখেছি লম্বা লম্বা করে, বেগুন, আলু, টমেটো, আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে ফুলকপি, ফুলকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছি হালকা গরম জলে, তার কারণ ফুলকপিতে ছোটো ছোটো পোকা থাকে, তো ভাপিয়ে নিলে পোকাটা বেরিয়ে যায়। তো এই হলো আমার সবজি মাছের। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করা যাক।
তো প্রথমে আমি গ্যাসটা অন করে নিলাম। তো তারপর এখানে সর্ষের তেল দেবো। আমি পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব।
তো এখানে মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। পুরো মাছটাই আমি সর্ষের তেলে রান্না করব। মাছ যা ফাটে ট্যাংরা মাছ, কাঁচা তেল মাখিয়ে নিলে মাছটা ফাটে কম। তো আমি এর মধ্যে একটু কাঁচা তেলও মেখে নিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা বড়ি নিয়ে নিয়েছি, মাছের ঝোলে দেবো। তো মাছগুলো আমি পরপর করে ভেজে নিই বন্ধুরা।
তো এখানে দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নিয়েছি। এখানে এই তেলের মধ্যে একটু কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এক এক করে সবজিগুলো একটু ভেজে নেবো। বেগুনগুলো একটু নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আর বড়িগুলো একটু ভেজে নেবো।
তো এক এক করে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে আমার।
ফুলকপিটা ভেজে নিচ্ছি।
আর এখানে ফুলকপিটা ভেজে নিলাম।
তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
তারপরে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মানে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, বড়ি, ফুলকপি, এদিকে বেগুন, আলু, মাছ সব ভাজা হয়ে গেছে। এবার মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দিলাম।
তো কালো জিরে ফোড়ন দেওয়ার পর এখন মশলাটা দিয়ে দিয়েছি। তো তারপরে আমি টমেটো কুচোনোটা আছে ওটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে মাছের ঝোলটা একবার রান্না করে খেয়েও দেখো, খুব খুব সুস্বাদু একটা মাছের ঝোল।
টমেটোটা দিয়ে দেবো,
তো আমার তো ভীষণ ভালো লেগেছে এই মাছের ঝোলের রেসিপিটা, তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
দিয়ে দিলাম লবণ,
তো বন্ধুরা, অবশ্যই এই মাছের ঝোলটা তোমরা ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দিলাম হলুদ, হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এবার মশলার জলটা একটু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো এবার আমি গরম জল করে রেখেছি, এটা দিয়ে দেবো।
গরম জল যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদও অনেক বেড়ে যায়।
এটা ফুটে এলে সব সবজিগুলো দিয়ে দেবো এতে।
তো বন্ধুরা, মাছের ঝোলটা এখন ফুটে এসছে। এবার আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে ফুলকপি, সব শেষে দেবো বেগুন, নালে তো বেগুন ঘেটে ঘ হয়ে যাবে।
আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলু, আর এই যে ফুলকপিগুলো দিয়ে দেবো, বড়ি ফুলকপি সব ভাজা যেগুলো। একটু লবণ দিয়ে দিলাম। ঝোল ফুটে এলে মাছের মাছটা আর বেগুনটা দিয়ে দেবো। মাছ ভাজাটা দিয়ে দিলাম। তো এবার বেগুনটা দিয়ে দিলাম, ভাজা বেগুনটা। বেগুনটা এখন দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। কটা কাঁচা লঙ্কা পেরে দিয়ে দিলাম।
তো ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর দিয়ে, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। তো তারপর এবার ঝোলটা ফুটে এলে এখন নামিয়ে নেবো। তো মাছের ঝোলের রেসিপিটা কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।
তো এই যে ফুলকপি, বড়ি, বেগুন, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমার রেডি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো ফাইনালি আমার মাছের ঝোলটা রেডি। তো বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ট্রাই করে দেখো, খুব খুব সুস্বাদু একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা বন্ধুরা।